হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার এভ্রিডে go to lip colour, যেটা আমার ভীষণ পছন্দ। সো এই জন্য আমি শি গ্ল্যামের লিপ লাইনার নিয়ে নিয়েছি in the shade Espresso Kisses. She গ্ল্যামের lip লাইনারগুলো অনেক বেশি পিগমেন্টেড, আমি এর আগেও ইউজ করেছি আর এটা খুবই ভালো লেগেছে আমার কাছে। হাই এন্ডের ব্র্যান্ডগুলোর চেয়ে কোনো অংশে কিন্তু কম না এটার পিগমেন্টেশন। আর ড্রাগ স্টোরের অ্যাফোর্ডেবল যে লিপ লাইনারগুলো আছে সেগুলোর চেয়েও কিন্তু অনেকাংশে বেটার। এই লিপ কম্বোটা আমার রিসেন্ট খুব ফেভারেট, আমি যে কোনো জায়গায় গেলে এটা খুবই প্রেফার করি আর ভালো কিন্তু লাগে। আজকে আমি ইউজ করব মোয়ার velvet matte in the shade Sincere. এই শেডটা আমার রিসেন্ট খুব ফেভারেট, একটা নুড শেডের ভিতর। এটা লিপটাকে সুন্দর করে ড্র করে এরপর লিপ গ্লস দিলে কিন্তু বেশ ভালো লাগে। আর এই লিপস্টিকটার যে স্পেশালিটি সেটা হচ্ছে প্রথমে দেওয়ার পরে এটা আপনার কাছে মনে হবে খুবই ক্রিমি, কিছুক্ষণ পরেই দেখবেন ড্রাই হয়ে গেছে। এই যে দেখাচ্ছি একদম ম্যাট হয়ে গেছে ড্রাই হওয়ার পর। আর ড্রাই হওয়ার পর কিন্তু কালারটা আরও এনহ্যান্সড হয়। আর এখন আমি ইউজ করব শি গ্ল্যামের glaze daze lip gloss shade rose tea. এটা জাস্ট আমাকে একটা গ্লসি লুক দিবে, নাথিং এলস। এটা দেওয়ার পরে বুঝতে পারবেন যে লুকটা কিভাবে চেঞ্জ হয়। প্রথম যে সেটা দিলাম সেটা আপনার regular go to go colour হতে পারে, আর এখন হতে পারে এটা আপনার জন্য পার্টি ভাইব। সো একটা ভিডিওতে কিন্তু আমি দুই ধরনের লুক দেখালাম, জাস্ট একটা ছোট লিপ গ্লসের কারণে আপনার লুকটা কিভাবে চেঞ্জ হয়ে যায়। সামটাইমস এরকম হয় না যে আমরা কাজে গেছি, সেখান থেকে কোনো পার্টিতে যেতে হবে, সো এভাবে কিন্তু ইনস্ট্যান্ট লুকটা চেঞ্জ করা যায়। আর আজকে আমি একটু বাইরে যাচ্ছিলাম, সেই জন্য একদম সফট একটা লুক করেছি, খুবই হালকা মেকআপ করেছি। এরকম সফট I লুকের সাথে বা সফট মেকআপের সাথে কিন্তু গর্জিয়াস লিপ খুবই মানায়। আপনারা ট্রাই করবেন এবং অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো। সো আমি রেডি, এই হচ্ছে আমার ফাইনাল লুক। এই আই মেকআপটার সাথে আমার মনে হয়েছে যে একটু গর্জিয়াস লিপটা খুব মানিয়েছে। তোমরা কে কে আছো আমার মতো নুড লিপস্টিক লাভার, আমাকে জানাতে কিন্তু ভুলবে না। আমি মানুষকে দেখি কত ডিফারেন্ট ডিফারেন্ট কালার ট্রাই করে, বাট ট্রাস্ট মি আমার কেন যেন এইসব কালারগুলো খুব ভালো লাগে, এইসব নুড সফট আমার খুব ভালো লাগে। Thanks for watching. Next video দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই আমার পেজটি প্লিজ লাইক ফলো করে সাবস্ক্রাইব করে পাশেই থাকবে।